হ্যাঁ ফারুক।
হ্যালো বন্ধু, কি করো?
হ্যাঁ হ্যাঁ ওই খেলা দেখতেছিলাম বন্ধু। তোর কি অবস্থা?
আজকে আমার বাসায় দাওয়াত নাও।
দাওয়াত? কিসের দাওয়াত?
ভাতের দাওয়াত।
ভাতের দাওয়াত?
হঠাৎ ভাতের দাওয়াত?
দোস্ত তোরে আমি একটু পরে ফোন দিয়ে জানাচ্ছি। হ্যাঁ
হুম, সে কি আমার কাছে কোনো টাকা পায়? অফিসে তার সাথে আমার কোনো গ্যাঞ্জাম হয়েছিল কখনো? মনে পড়ে না। আচ্ছা আচ্ছা, আমি কি তার প্রেমিকার নিয়ে ডেটিংয়ে গেছিলাম? হুম হুম, না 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 না, যায় নাই।
আচ্ছা, যাওয়া যায়। হ্যাঁ বন্ধু, আহ ঠিক আছে, আমি চলে আসবো।
বন্ধু মিস করে না কিন্তু, আইসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভুল করলাম না তো? আজকাল তো মানুষ মানুষকে কোনো অন্যায় ছাড়াই মেরে ফেলে। না না ভাই, যাওয়ার দরকার নেই।
সিক্স নেওয়ার দরকার নাই, না করে দিই। হ্যাঁ বন্ধু ফারুক, বন্ধু আজকে মনে হয় আমি আর আসতে পারবো না রে বন্ধু। হঠাৎ করে ওই আমার জানুটা আমার ডাক দিচ্ছে আর কি। হ্যাঁ আজকে না রে বন্ধু, তোরা খেয়ে নিস, তোরা খেয়ে নিস, পরে একদিন ইনশাল্লাহ তোর দাওয়াত অ্যাকসেপ্ট করবো না, যাবো না ইনশাল্লাহ, বাসায় যাবো না, টেনশন নিস না বন্ধু, ভালো থাকিস। আরে রাগ করিস না তো, রাগ করিস না, আসবো তো বন্ধু, আসবো আসবো, দেখা হবে ইনশাল্লাহ। রাখলাম বন্ধু, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ বন্ধু। জীবনটা বাঁচলো।